কিছু সময় আগে Bangladesh Bank রিজার্ভ কমে যাওয়ার কারণে দেশের মুদ্রাস্ফীতি, আমদানি ব্যয়, রপ্তানি, রেমিট্যান্স এবং বিনিয়োগের জটিলতা দেখা গিয়েছিল। ২০২২ থেকে ২৪ সাল পর্যন্ত টাকাসহ অন্যান্য মুদ্রার বিনিময় হার দ্রুত অবনতি হয়েছিল। এর ফলে আমদানি-নির্ভর শিল্প ও কাঁচামাল বা অন্যান্য তৈরি পণ্যের উৎপাদন ব্যয় অনেক বেড়েছে, যা উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে কড়াভাবে চাপে ফেলেছে। ফলস্বরূপ, মুদ্রাস্ফীতি বেড়েছে। ২০২৫-র মধ্যে খাদ্যসহ নিত্যপণ্যের দামের বাড়তি চাপ সাধারণ মানুষ, বিশেষ করে মধ্য নিম্ন আয়ের পরিবারের ওপর চাপ পড়ছে। যদিও সম্প্রতিকালে রেমিট্যান্স ও রপ্তানি বৃদ্ধি পাওয়ায় রিজার্ভ কিছুটা বাড়ানো হয়েছে এবং ব্যাংকগুলোতে মুদ্রার প্রাপ্যতা আছে বলে ব্যাংক কর্মকর্তারা জানাচ্ছে। কিন্তু অর্থনীতিবিদরা সতর্ক করেছেন। তারা বলেন, যদি এই মুদ্রা বিকেন্দ্রীভূত ক্রয় বা মজুদ ঠেকানো না যায়, তাহলে পুনরায় মুদ্রাস্ফীতি ও নিত্যপণ্যের দাম বাড়ার ঝুঁকি রয়েছে। ডলার রিজার্ভ ও মুদ্রার মানের অবনতি প্লাস আমদানি নির্ভরতা প্লাস বৈদেশিক প্রবাহে ওঠাপড়া, এই সব মিলিয়ে বাংলাদেশের অর্থনৈতিক চাপ বেড়েছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় ও বাজার মূল্য বৃদ্ধি পেয়েছে।